কেক নিয়ে এখন মানুষ যা শুরু করেছে, এগুলো দেখার পর আসলেই অনেক বেশি হতাশ হয়ে যাই। খুবই খারাপ লাগে যে মানুষ নিজের আয় রোজগারের জিনিস দিয়ে এত হাসি তামাশা করতে পারে। তো যাই হোক, এটা ছিল আমার একটা বেবি শাওয়ার কেক। আমি আজকের ভিডিওতে এই কথাটা বলার কিছু কারণ আছে। তো আমি যখনই বেবি শাওয়ার কেকের অর্ডার পাই, কিছু কিছু জিনিস থাকে, যেমন বেবি শাওয়ার কেকের জন্য আমার দুইটা জুতো জোড়ো বানাতে হয়। তো আমি তখন চিন্তা করতেছিলাম, যদিও জুতো জোড়োগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল, তারপরও আমার এই টাইপের জুতো জিনিসটা কেকের ওপর বসাইতে একটু খারাপ লাগতেছিল যে এইটা দেখে যদি কারো মানে কোনো রকম লাগে, কেকের প্রতি যদি রুচি না আসে, সত্যি বলতে। কারণ অনেক মানুষ আছে না, হয়তো ভাবতে পারে যে কেকের মধ্যে উপরে জুতো, এটা কীভাবে খাবো। তো আমার জাস্ট এইটুকু একটা জিনিস আমার মাথায় বারবার আসতেছিল যে এটা এরকম যদি কেউ ভাবে, বাট রেফারেন্স পিকচারে যেহেতু আপু যেমন করতে বলছিল আমাদের এমনই করতে হবে, তাই না? তো আমি এটা ভাবতেছিলাম, এই দিক দিয়ে ভাবলাম যে আমি জাস্ট এইটুকু একটা জিনিস নিয়ে ভাবতেছি, অন্যদিকে মানুষ এখন কেক নিয়ে যা শুরু করছে ওগুলো আসলে দেখলে খুবই হতাশ হয়ে যায়। একটা টাইমে আগারগাঁওয়ে মানুষ অনেক কেক সেল করতো, তারা ওইটাকে তাদের রুজি রোজগার বানায় ফেলছিল। আমি কিন্তু তাদেরকে কখনো খারাপ কমেন্ট করিনি, ব্যাড কমেন্ট করিনি। তারা কত টাকায় সেল করতেছে বা কম দামে বা কেমন কোয়ালিটি দিতেছে, আমি কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েটই করেছি যে না, তারা ভালো কিছু করতেছে, যারা ভালোভাবে করতেছে তারা তো ভালোই। বাট ইদানিং আমার সামনে কিছু ভিডিও আসে যেটা কিনা একটা বেকার্স হিসাবে আমি মানতে পারি না, মানে আমার খুবই খারাপ লাগে যে এটা আমার আয় রোজগারের একটা জিনিস, এটা নিয়ে আমি মজা করতে পারি না। যেমন অনেকে কেক উল্টায় রাখে, ওটা কেক পড়ে নষ্ট হয়ে যায়, তখন সত্যি আমার এত খারাপ লাগে যে একটা কেক বানাতে এত কষ্ট হয়, সেটা আপনি সেকেন্ডের মধ্যে কয়েকটা ভিউর জন্য আপনি নষ্ট করে দিলেন। তারপর কেক নিয়ে ছড়া ছিটা, মানে কিছুদিন আগে আপনারা এই কেকটাকে ভাইরাল করলেন, এখন আপনারাই মানুষদেরকে এগুলা দেখাইতেছেন, এগুলা শিখাইতেছেন, মানে নিজেদের রুজি রোজগারের জিনিসটা আপনারা নষ্ট করে দিতেছেন। যাই হোক, আমার কিছু বলার নাই, আমার একটু খারাপ লাগে এগুলো দেখলে আর কি। কখনো কারো পিছে পড়ে থাকি না বা কাউকে নিয়ে ব্যাড কিছু বলি না, বাট এই জিনিসটা আমার মানতে খুবই খারাপ লাগতেছে যে আমরা যারা কিনা যেই প্রফেশনে কাজ করি সেটাকে কখনো আমরা ছোট করতে পারি না। আমাদের নিজের বানানো কেক, এমনও ডিজাইন আছে যেগুলো ক্লায়েন্ট দেয় রেফারেন্স পিকচার, মানে আপত্তিকর কিছু ডিজাইন যেগুলো আমি ডাইরেক্ট মানা করে দিই যে না আপু, এইসব ডিজাইনের অর্ডার নিব না, কারণ ওই কেকটা যখন বানাবো তারা যখন নিয়ে কাটবে তখন ওই কেকটা দেখে অনেকে থুতু দিবে, মানে করবে, ঘৃণা করবে। এই জন্য আমি ওইসব কেক বানাই না যে আমার কেক কেন মানুষ থুতু দিবে বা ডিজাইন দেখে। যাই হোক, কেকের ডিটেলস একটু আসি। কেকটা ছিল একটা চকলেট ময়েস্ট কেক।
এর মধ্যে চকলেট গানাশ, তারপর হচ্ছে সুপার চকলেটি ক্রিম দিয়ে ক্রাম কোট করে দেন এখন তিনটা কালারের কম্বিনেশন করতেছি। বেবি শাওয়ারের কেক যেহেতু বেবি অ্যান্ড ছেলে অ্যান্ড মেয়ে মিক্সড কালারটাই, আর ছেলেদের কালার যেহেতু ব্লু আর মেয়েদের কালার যেহেতু পিঙ্ক, এই জন্য মাঝখানে অফ হোয়াইট রেখে দুই সাইডে পিঙ্ক আর ব্লু করেছি। কেকের ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, বাট জুতো জিনিসটা আমার একটু খারাপ লাগে যে এটা দেখে যদি কারো কোনো রকম লাগে, বাট আমার মনে হয় যে এটা তো অনেক কিউট জুতোটা দেখে খারাপ লাগার কথা না। তো দুইটা দুই কালারের জুতো ছিল, এগুলো ফন্ড্যান্টের বানানো ছিল। ফন্ড্যান্ট তেমন একটা খাওয়ার মতো না, মানে খাওয়ার যোগ্য, বাট এটা জাস্ট মিষ্টি লাগে। তারপরও আমি অনেককে দেখেছি ফন্ড্যান্ট খেতে, তাদের কাছে নাকি অনেক ভালো লাগে ফন্ড্যান্ট। তো গার্ল আর বয় লিখে দিয়েছি, কয়েকটা ক্লাউড দিয়ে দিয়েছি, যেমনটা করলে সুন্দর হয় আর কি। এরপর কয়েকটা টপার বসিয়ে দিয়েছি, স্টার টপার। তো আমার কেকের ডিজাইনটা খুবই সিম্পল ছিল, বাট জুতো জুতো বানাতে একটু সময় লেগেছে। এটা আমি আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম। দেন আমি এটা একটু কেকের উপর বসিয়ে ফ্রিজ করে নিয়েছি। অনেকে বলবে যে ফ্রিজ করলে কিছু হয় না, শীতের দিন তো ফ্রিজ করলেও কিছু হয় না, যদি আপনি প্রপারভাবে কেকটা ফন্ড্যান্টের জুতোগুলো রেডি করেন। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, কেকটা এই যে ফ্রিজে রেখে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।